আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি non finite verb কত প্রকার, তিন প্রকার। সেগুলো কি কি? ইনফিনিটিভ, জিরান্ড এবং Participle. আচ্ছা, Participle কত প্রকার? আমরা জানি যে Participle verb সবসময় অ্যাডজেক্টিভের কাজ করে। এটার ভেতরেও তিনটা প্রকার রয়েছে। কত প্রকার? তিন প্রকার। এবং সেগুলো কি কি আমরা যদি দেখি, একটা হচ্ছে present participle. Present participle সেটা কেমন হবে যদি দেখাই তোমাদেরকে। দ্বিতীয়টা হচ্ছে past participle, তৃতীয়টা হচ্ছে perfect participle. আচ্ছা, present participle দেখতে হবে verb প্লাস আইএনজি যোগ এবং তারপরে কি থাকবে? একটি noun থাকবে। আচ্ছা, আমরা দেখি যে Nightingale is a singing bird. Nightingale হচ্ছে কি একটি গায়ক পাখি। বার্ড কথাটা হচ্ছে noun এবং তার পূর্বে সিং ছিল verb এবং সেটার সাথে আইএনজি যোগ হয়ে অ্যাডজেক্টিভের কাজ করতেছে। এটা অবশ্যই Participle এবং যেহেতু এরপরে noun রয়েছে সেই জন্য এটি হচ্ছে present participle. আচ্ছা, past participle কোনটা? verb 3, অর্থাৎ ভার্বের past participle form plus noun। অর্থাৎ ভার্বের past participle ফর্মের পরে যদি noun থাকে তাহলে সেটি অবশ্যই কি হবে? সেটি হবে past participle. যেমন আমি এখানে লিখেছি I have a broken mobile. যদিও আমার মোবাইল ফোনটি মোটামুটি ভালো, ভাঙা না, তবে এটা উদাহরণের জন্য লিখেছি যে I have a broken mobile, আমার একটি কি রয়েছে? ভাঙা মোবাইল রয়েছে। তাহলে এই ব্রোকেনটা হচ্ছে ভার্বের past participle form. অবশ্যই যেহেতু এটা past participle form এবং এরপর একটি noun রয়েছে, তাহলে এটা হচ্ছে past participle, past participle এবং এটা হচ্ছে ভার্বের 3 নাম্বার ফর্ম। আচ্ছা, এবং এরপরে একটি noun রয়েছে এবং এটা এখানে অ্যাডজেক্টিভের কাজ করতেছে। প্রথমটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ হবে এবং পরে noun থাকবে, এবং দ্বিতীয়টা হচ্ছে past participle হচ্ছে ভার্বের past participle form বসবে, পরে একটি noun থাকবে। এটা হচ্ছে past participle, যে Participle ভার্বের তিন প্রকারের দ্বিতীয় নম্বর প্রকার। পরবর্তীতে আরেকটা লেখা আছে he is an educated person, এটাও ভার্বের past participle form এবং এটা এখানে অ্যাডজেক্টিভের কাজ করতেছে। আচ্ছা, এবং এটার পরে একটি noun রয়েছে, এটা পারসনটা হচ্ছে noun। আচ্ছা, আমরা যদি তিন নাম্বারটাতে যাই, এট লাস্ট যেটা রয়েছে perfect participle. আচ্ছা, পারফেক্ট পার্টিসিপলটা কেমন থাকবে? হ্যাভিং, হ্যাভিং এর পরে কি থাকবে? প্লাস ভার্বের past participle form, অর্থাৎ হ্যাভিং থাকবে প্রথমে, তারপরে ভার্বের past participle form থাকবে এবং যে ভার্বের past participle যে ফর্মটা থাকবে সেটাই হবে কি? Perfect participle. কি? Perfect participle. আচ্ছা, আমরা দেখি হ্যাভিং, হ্যাভিং আছে, তারপর হ্যাভিং গন দেয়ার, সেখানে যে I got him, আমি তাকে পেয়েছিলাম। তাহলে এই যে গন হ্যাভিং এর পরে, এটা হচ্ছে ভার্বের past participle ফর্ম। তাহলে এটাকে আমরা কোন parts of speech বলবো? এটাকে বলবো, গনটাকে বলবো Participle, এবং Participle এটা কিন্তু noun ছিল, কিন্তু এখানে গনটা অ্যাডজেক্টিভের কাজ করতেছে। আচ্ছা, তো এই ছিল আমাদের সর্বোপরি আলোচনা, এই ছিল আমাদের সর্বোপরি verb সম্পর্কে, অর্থাৎ ভার্বের 14 গোষ্ঠী, যত গোষ্ঠী আছে সব মিলিয়ে আলোচনা। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দাও। আমার যে ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি আছে সেটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করতে এবং ফলো দিতে ভুলবে না। তো আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছো, এবং যদি তোমাদের গ্রামার রিলেটেড কোনো ক্লাস খুবই কঠিন লাগে, যেটা বুঝতে পারতেছো না, সেই রিলেটেড ভিডিও চাও, অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা লেখো এবং পরবর্তীতে তোমাদের সেই কমেন্টের আলোকে ক্লাসটি তৈরি করা হবে। তো সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much for your great watching. Thank you. Hello everybody, this is Mahmudul Hasan and welcome to Hasan Fluent Flick. I hope that all of you are doing great by the grace of Almighty Allah. Today I am fit and fine, and after a long time today I have come here and I have made a new class only for you, and the name of my topic is verb. I hope that if you think that you are so poor in verb, and this is so much important in English. You know that without verb there is no one who can make a sentence in English. So for making a sentence you always need any kinds of verb. So this topic is so much important for every student life, and you know that English is an international language, so without good English you will not get a good mark from everywhere. So যদি তুমি ভালোভাবে ইংরেজি লিখতে এবং পড়তে না পারো এবং বলতে না পারো, তাহলে তুমি কখনো তোমার মনের ভাব বহির্বিশ্বে অথবা তোমার যে কোনো ক্লাস রিলেটেড পড়াতে তুমি কখনো ফুটিয়ে তুলতে পারবে না। এবং সেইখানে অন্যতম একটি বিষয় হচ্ছে verb, যে বিষয়টি নিয়ে আজকে আমরা আজকের ক্লাসে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো অবশ্যই ক্লাসটি সম্পূর্ণ দেখবে এবং সাথে একটি খাতা এবং কলম নিয়ে বসবে, যেন এই ক্লাসের ভেতরে যে টুকিটাকি কথাগুলো থাকবে খুবই গুরুত্বপূর্ণ, সেই কথাগুলো নোট করে রাখবে। এবং যদি মনে করো যে এই ক্লাসটি তোমার জন্য খুবই উপকারী হয়েছে এবং তোমার অন্য কোনো টপিক নিয়ে গ্রামার অথবা ইংরেজি লিটারেচার সাহিত্যের যে কোনো বিষয় নিয়ে তোমাদের ল্যাকিংস রয়েছে, অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। তুমি যখন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, তোমার সেই কমেন্টের আলোকে আমার পরবর্তী ক্লাসটি তৈরি হবে। তো আশা করি তুমি এই ক্লাসটি মনোযোগ দিয়ে শুনবে। Let's start our new class.